আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি হয়েছিল এক বছর আগে গল্পের শেষ পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। পরের দিন আমি ভার্সিটিতে গেলাম। গেট দিয়ে ঢুকতেই আমার মাথায় গোলাপের পাপড়ি ঝরতে শুরু করলো একদম ফিল্মি স্টাইলে। আমি তো দেখে পুরাই টাসকি খাইলাম। কিন্তু আজব ব্যাপার, আশেপাশে কোনো লোকজন নেই, না স্টুডেন্ট না টিচার, কাউকেই দেখা যাচ্ছে না। হঠাৎ কেউ পেছন থেকে আমার চোখ বেঁধে দিল। আমি চাইলে তাকে প্রতিঘাত করতে পারতাম, কিন্তু এখন আমি ভার্সিটিতে আছি আর আমি এই রহস্যের গোড়া অবধি যেতে চাচ্ছি, তাই কিছুই করলাম না। চুপচাপ অচেনা লোকটা যেখানে নিয়ে যাচ্ছে সেখানে যেতে শুরু করলাম। তারপর লোকটা আমাকে একটা জায়গায় রেখে সেখান থেকে চলে গেল। আমি আমার চোখের বাঁধন খুলে ফেললাম, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না আমি কোথায় আছি। আশেপাশে অনেক অন্ধকার। আমি কিছু বুঝে ওঠার আগেই কিছু একটা আওয়াজ হলো, সামথিং লাইক আমরা ঈদের সময় যে বাজি ফাটাই এরকম কিছু একটা। আর সাথে সাথে পুরো ঘরে আলো দিয়ে ভরে গেল। সামনে তাকাতেই আমি আরো অবাক হলাম, কারণ আমার সামনে তানজিলা দাঁড়িয়ে। তানজিলা আমাকে বলল, আমাকে দেখে অবাক হচ্ছ বুঝি? আমি বললাম, তুমি এখানে? তানজিলা বলল, ওয়েট মিস্টার রেদওয়ান, এত উতলা হচ্ছ কেন, সবাই জানতে পারবে। Let's count down, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, blast. তারপর সবাই একে একে বের হয়ে এলো, ভার্সিটির স্টুডেন্ট অ্যান্ড টিচার সবাই। সবাই একসাথে বলে উঠল, happy birthday to you Redwan. Tanzila বলল, হ্যাপি বার্থডে। আমি বললাম, এসবের মানে কি? নীলা বলল, it's simple dude, we are celebrating your birthday. আমি একটু চেঁচিয়ে বললাম, who told you to celebrate my birthday, damn it. সবাই অবাক হয়ে আমাকে দেখছে, হঠাৎ করে কেন আমি এমনভাবে চেঁচিয়ে উঠলাম। সবাই বোঝার চেষ্টা করছে, কারণ এর আগে কখনো কেউ আমাকে এত জোরে কথা বলতে দেখেনি। তানজিলা বলল, I am sorry Redwan, actually that was my idea to surprise you in your birthday. আমি বললাম, no, I am so sorry, আমার এত উত্তেজিত হওয়া উচিত হয়নি। আসলে কেউ একজন আমাকে চোখ বেঁধে নিয়ে এসেছে, তাই আমি ভয় পেয়ে গিয়েছিলাম। মানে কিভাবে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারিনি। তানজিলা বলল, it's okay, let's celebrate. তারপর আজ আর ক্লাস হলো না। পার্টি শেষে বাড়ি ফিরছিলাম, পেছন থেকে তানজিলা ডাক দিল। তানজিলা বলল, বাড়ি যাচ্ছ? আমি বললাম, হুম। তানজিলা বলল, let's walk together. আমি বললাম, ওকে। তারপর দুজন হাঁটতে হাঁটতে একটা নদীর কিনারে এসে পৌঁছালাম। তানজিলা বলল, এখানে বসো। আমি বললাম, নো thanks, আমি এখন বাসায় যাব। তানজিলা বলল, আরে ইয়ার, বাড়িতে আমিও যাব, পাঁচ মিনিট এখানে বসি, ট্রাস্ট মি, তোমার কোনো লস হবে না। আমি বললাম, ওকে। তারপর দুজন একটা বেঞ্চে গিয়ে বসলাম। আমি বললাম, তুমি জানলে কি করে আজ আমার বার্থডে? তানজিলা বলল, দুই সপ্তাহ আগে তোমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠাইছি, এখনও অ্যাকসেপ্ট করো নাই। আমি বললাম, ও। তানজিলা বলল, হুম। আমি বললাম, এখন উঠি, বাড়ি গিয়ে রান্না করতে হবে। তানজিলা বলল, কেন, রান্না করার লোক নেই? আমি বললাম, না, আমি ব্যাচেলর হোস্টেলে থাকি, সেখানে কোনো মহিলা অ্যালাউ করে না। তানজিলা বলল, তাহলে তুমি একটা কাজ করতে পারো। আমি বললাম, কি? তানজিলা বলল, বিয়ে করে নাও। আমি আর কিছু বললাম না, শুধু একটা মুচকি হাসি দিয়ে চলে এলাম। তানজিলা অবশ্য পেছন থেকে অনেকবার ডেকেছিল, আমি পেছন ফিরে তাকাইনি, কারণ পেছন ফিরে তাকালে মায়ায় পড়ে যাব। রাতে খাবার খেয়ে শুয়ে আছি, ঘুমের রাজ্যে পা দিব এমন সময় আমার ফোনটা কান্না করতে শুরু করলো।
মানে ফোন এসেছে। স্ক্রিনে তাকিয়ে দেখি তানজিলা। রিসিভ করলাম। আমি বললাম হ্যালো। তানজিলা বলল হ্যালো, কি করছো? আমি বললাম কাবাডি খেলতেছি, আপনি খেলবেন? তানজিলা বলল কি মানে বুঝলাম না। আমি বললাম রাত বারোটা বাজে, ফোন দিয়ে একে তো ঘুমের বারোটা বাজাইলেন, আবার জিগান কি করি? তানজিলা বলল সরি, আসলে তোমার সাথে কথা বলতে খুব ইচ্ছে করছিল। আমি বললাম এত রাতে? তানজিলা বলল রাত যত বাড়ে ভালোবাসা তত গভীর হয়। আমি বললাম মানে? তানজিলা বলল না কিছু না, গুড নাইট। আমি বললাম হ্যালো। সাথে সাথে তানজিলা ফোনটা কেটে দিল। আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমের রাজ্যে পা বাড়ালাম। সকালে ঘুম ভাঙল কলিং বেলের আওয়াজে। দরজা খুলে দেখি তানজিলা। আমি বললাম তুমি এত সকালে এখানে? তানজিলা বলল ভার্সিটিতে যাবে না? আমি বললাম সে তো অনেক দেরি। তানজিলা বলল খাবার নিয়ে এসেছি তোমার জন্য, ফ্রেশ হয়ে খেয়ে নাও। আমি বললাম আপনি আমার জন্য এত কিছু কেন করছেন? তানজিলা বলল কারণ তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। আমি বললাম what? Tanzila বলল yes, I am in love with you, I love you. আমি বললাম সরি, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না, মাফ করো। এই বলে আমি দরজা লাগিয়ে দিলাম। তানজিলা অনেকবার নক করেছে কিন্তু আমি খুলি নাই। তানজিলা বলল তুমি দরজা খুলবে না তাই তো? ঠিক আছে খুলতে হবে না, তবে তুমি একটা কথা ভালো করে জেনে রাখো, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি সব করতে পারবো। আমি আর তোমার পেছনে আসবো না, তোমাকে ছুটে আসতে হবে আমার কাছে, তুমি দেখে নিও। তারপর আমি ফ্রেশ হয়ে ভার্সিটির দিকে রওনা হলাম। পথে একটা টঙে বসে এক কাপ চা আর একটা বনরুটি খেয়ে ভার্সিটি গেলাম, কিন্তু তানজিলাকে কোথাও দেখতে পেলাম না। একটা ক্লাস করার পর আর ভালো লাগছিল না, তাই বাড়ি ফিরছিলাম। তখনই একটা ফোন এলো, আর ফোনে যা বলল তা শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। ফোনটা রিসিভ করে বললাম হ্যালো। অপর সাইড থেকে বলল হ্যালো ভাই, আপনি কোথায়? আমি বললাম কলেজে। কেন, কোনো সমস্যা হয়েছে নাকি? মিরাজ বলল আপনি এখনই হসপিটালে চলে আসেন। আমি বললাম কেন, কি হয়েছে? মিরাজ বলল আপনি আসলেই জানতে পারবেন। আমি বললাম ওকে। তারপর আমি হসপিটালে গেলাম, গিয়ে দেখি মিরাজ বাহিরে বসে আছে। আমি বললাম কি রে, এখানে এভাবে কেন বসে আছিস, আর আমাকে এখানে কেন ডেকেছিস? মিরাজ বলল ভাই আপনি তানজিলা নামে কাউকে চেনেন? আমি বললাম হুম, কেন? মিরাজ বলল সে সুইসাইড করেছে। আমি বললাম হোয়াট? মিরাজ বলল হ্যাঁ ভাই, সে জ্ঞান হারানোর আগে আপনাকে খুঁজতেছিল, আর সে আমাকে আপনার নাম্বারটা দেয়, যার কারণে আপনাকে কল করলাম। আমি বললাম সে কোথায়? মিরাজ বলল সে এখন আইসিইউতে আছে, অপারেশন শেষ হওয়ার পর ডক্টর বেরিয়ে এলো। আমি বললাম ডক্টর তানজিলা কেমন আছে? ডক্টর বলল she is out of danger, but before seventy two hours we can not say anything. আমি বললাম ওকে। তারপর দেখতে দেখতে চব্বিশ ঘন্টা পার হয়ে গেল। বাইরে বেঞ্চে বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারবো না। ঘুম ভাঙল মিরাজের ডাকে। মিরাজ বলল ভাই ভাবির জ্ঞান ফিরেছে। আমি বললাম কে ভাবি? মিরাজ বলল তানজিলা ভাবি। আমি বললাম তানজিলা তোর ভাবি হলো কবে? মিরাজ বলল কি বলেন ভাই, আপনি তানজিলার স্বামী নন? আমি বললাম না। মিরাজ বলল তাহলে যে ওটিতে নিয়ে যাওয়ার সময় উনি বললেন আপনি উনার স্বামী। এটা শোনার পর রুমে গেলাম। আমাকে দেখে উঠে বসতে নিলে আমি বারণ করলাম। আমি বললাম আরে কি করছো, ওঠার দরকার নেই, শুয়ে থাকো। তানজিলা কোনো কথা বলল না। আমি বললাম এমনটা কেন করলে? তানজিলা এবারও কোনো কথা বলল না। আমি একটু ধমক দিয়ে বললাম আমি কিছু জিজ্ঞেস করেছি, কানে কথা যায় না?
তানজিলা বলল, আমার কি দোষ, তোমাকে যে বড্ড ভালোবেসে ফেলেছি। আমি বললাম, কেন, আমি ছাড়া কি দুনিয়াতে আর কোনো ছেলে নাই? তানজিলা বলল, ছেলে আছে অনেক, কিন্তু তোমার মতো কেউ নাই। আমি বললাম, দেখো আমার সম্পর্কে তুমি কিছুই জানো না, আমার থেকে অনেক ভালো ছেলে পাবে তুমি। তানজিলা বলল, আমার তোমার থেকে ভালো কাউকে চাই না, আমার তোমাকে চাই। আমি বললাম, তুমি কি জানো আমি কে, কি আমার পরিচয়? আমার মধ্যে কোনো ইমোশন নেই, কোনো ফিলিংস নেই। তানজিলা বলল, তাই বুঝি? তাহলে আমার অ্যাক্সিডেন্টের খবর শুনে কেন আমার কাছে ছুটে এলে? কেন তোমার চোখে পানি? যদি তোমার ইমোশন না থাকে, যদি ফিলিংস না থাকে। আমি কোনো কথা বলতে পারলাম না। তানজিলা বলল, কি হলো বলো? আমি আর কিছু বলতে পারিনি, সোজা বাহিরে চলে এলাম। তারপর আর তানজিলার সাথে কন্ট্যাক্ট করিনি। এক সপ্তাহ পর তানজিলা ভার্সিটিতে এসেছে। আমি গাছের নিচে বসেছিলাম, তখনই পেছন থেকে তানজিলা বলল, ওই তুমি সেদিন আমার জবাবটা না দিয়ে চলে আসলে কেন? আমি বললাম, জানি না। তানজিলা বলল, আমার সাথে কন্ট্যাক্ট করনি কেন? আমি বললাম, কারণ আমি তোমাকে ভালোবাসি না। তানজিলা বলল, কেন? আমি বললাম, আমার জীবনে তোমাকে জড়াতে চাই না, আমার সম্পর্কে জানলে তুমি আমাকে ঘৃণা করবে, ভালোবাসা থাকবে না। তানজিলা বলল, কি জানার আছে তোমাকে, কে তুমি? তারপর আমি যা বললাম তা শোনার জন্য তানজিলা মোটেও প্রস্তুত ছিল না। আমি বললাম, I am devil, the king of mafia world. Tanzila কিছুটা হেসে বলল, জোকটা খুব ভালো ছিল, বাট এখন প্রেম করার মুডে আছি, হাসি পাচ্ছে না, পরে সময় করে হেসে নিব। এখন বাড়তি কোনো কথা না বলে বল আমাকে কবে বিয়ে করবি? আমি বললাম, তানজিলা আমি সিরিয়াস, আমি তোমার সাথে মজা করছি না। তানজিলা বলল, মজা না তো কি, আমিও বলতে পারি আমি সিআইডি চিফ, তোমাকে ধরতে এসেছি। আরে পাগল, বললেই কি হয় নাকি? কোথায় ডেভিল আর কোথায় তুমি? আমি শুনেছি ডেভিল খুব হিংস্র, আর তুমি কেমন মাসুম চেহারা তোমার, তুমি তো কাউকে একটা চর অব্দি মারোনি, আর ডেভিল সে তো রোজ একটা করে মার্ডার করে। আমি বললাম, আমার মাসুম চেহারা দেখে ধোকা খেয়ে গেলে? জানো দুনিয়াতে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই মাসুম চেহারা। আমি দেখতে সুইট ইনোসেন্ট চকলেট বয় টাইপের, কিন্তু আমি খুব হারামি টাইপের। তারপর আমার ব্যাগে রাখা পিস্তলটা বের করে ওকে দেখালাম। ও ভয় পেয়ে কিছুটা পিছিয়ে গেল। আমি বললাম, কি ভয় পেলে? তানজিলা কিছুটা তোতলাতে তোতলাতে বলল, ভয় কেন পাবো, খেলনা পিস্তল দেখিয়ে পিচ্চি পোলাপানদের ভয় দেখানো যায়, এই তানজিলাকে না। আমি বললাম, তাই নাকি? তাহলে ট্রিগারটা চেপে দেই, দেখি খেলনা নাকি আসল। আমার চেহারায় হিংস্রতা জেগে উঠেছে, তা দেখে তানজিলা ভয় পেয়ে যায়। তানজিলা বলল, এই না, এমন করো না, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমাকে কেন মারবে? আমি বললাম, যদি বাঁচতে চাস তাহলে এখানে যা কিছু হয়েছে ভুলে যা, তুই কিছু দেখিসনি, কিছু জানিস না। তানজিলা বলল, আচ্ছা ঠিক আছে, একটা কথা জিজ্ঞেস করতে পারি? আমি একটু স্বাভাবিক হয়ে বললাম, হুম। তানজিলা বলল, মেহেদি তোমাকে এত টর্চার করে, তুমি যদি ডেভিল হও তাহলে ওকে কেন কিছু বলছো না? আমি বললাম, ওর ব্যবস্থা অনেক আগেই হয়েছে। তানজিলা বলল, কি করেছো তুমি ওর সাথে? আমি আর কিছু বলিনি, শুধু মুচকি হেসেছি আর সেখান থেকে চলে এসেছি।
বিকেল চারটা বাজে। মেহেদির বাড়ির কলিং বেল বাজছে। ভেতর থেকে এক ভদ্রমহিলা দরজা খুলে দেয়। মহিলা বলল, কে আপনি, কাকে চাই? তানজিলা বলল, জি মেহেদি আছে? মহিলা বলল, আপনি কে আর মেহেদিকে কি দরকার? তানজিলা বলল, আমি ওর ফ্রেন্ড, বাট আপনি? মহিলা বলল, আমি ওর মা। তানজিলা বলল, ওহ আন্টি সরি, আমি আপনাকে চিনতে পারিনি। মহিলা বলল, it's okay, ভেতরে আসো। তারপর তানজিলাকে ভেতরে নিয়ে গেল আর মেহেদির রুম দেখিয়ে দিল। মেহেদি বলল, আপনি এখানে? তানজিলা বলল, ভয় পেও না, আমি ডেভিলের গ্যাংয়ের কেউ না, আমি Tanzila Haque, I P S special batch. Mehedi বলল, তো আপনি এখানে কি চান? তানজিলা বলল, দেখো তুমি যদি ওর বিরুদ্ধে সাক্ষী দাও, I promise ওকে কেউ বাঁচাতে পারবে না, ওকে শাস্তি পেতেই হবে। তুমি একমাত্র ওকে দেখেছো, ওকে চিনো, প্লিজ না করো না। মেহেদি বলল, না আমি কিছু জানি না, আমি কিছু দেখিনি। তানজিলা বলল, দেখো আমি জানি রেদওয়ানি ডেভিল, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ নেই, তাই তোমাকে আমার প্রয়োজন, তুমি ভয় পেও না, তোমার সিকিউরিটি আমি নেব। তারপর মেহেদিকে অনেক রিকোয়েস্ট করার পর ও রাজি হয় আমার বিরুদ্ধে সাক্ষী দিতে এবং তানজিলাকে সব বলে দেয়। এদিকে তানজিলার পাগলামি দেখে মনে মনে আমিও ওকে ভালোবাসতে শুরু করি। রাতে বিছানায় শুধু এপাশ ওপাশ করছিলাম, তখনই তানজিলার ফোন এলো। তানজিলা বলল, হ্যালো। আমি বললাম, হুম বলো। তানজিলা বলল, কালকে ভার্সিটি যাব না। আমি বললাম, কেন? তানজিলা বলল, কাল তোমাকে নিয়ে পুরো শহরটা ঘুরে দেখতে চাই। আমি বললাম, সেটা না হয় কাল দেখা যাবে, কাল ভার্সিটিতে একটু তাড়াতাড়ি এসো। তানজিলা বলল, এই তোমার শরীর ঠিক আছে? আমি বললাম, হ্যাঁ, কেন? তানজিলা বলল, না কিছু না, কথা বলার সুরটা পাল্টে গেছে তাই জিজ্ঞেস করলাম। আর আজকে এত রাতে ফোন দিলাম, রাগ করলে না? আমি বললাম, আজ ঘুম ধরেনি তাই। তানজিলা বলল, কেন? আমি বললাম, কেউ একজন স্বপ্নে এসে ঘুমটা ভেঙে দিয়ে উড়ে গেছে। তানজিলা বলল, কে সে? আমি বললাম, উপরওয়ালা ব্রেন দিছে ভাবার জন্য, ভাবতে থাকুন, না পারলে কাল সকালে আমি বলে দিব, এখন বাই বলে ফোনটা কেটে দিলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভার্সিটি যাওয়ার জন্য রওনা দিলাম। ভার্সিটি পৌঁছে দেখি তানজিলা আগেই এসে বসে আছে। তানজিলা আজ শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে ওকে। নীল শাড়ি, নীল চুড়ি, ঠোঁটে হালকা লিপস্টিক, কপালে নীল টিপ, এক কথায় যেন আসমান থেকে পরী নেমে এসেছে। তানজিলা বলল, এই যে মিস্টার, এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কেন? জীবনে কখনো কি মেয়ে দেখেন নাই? আমি বললাম, হ্যাঁ, কিছু বলেছেন আমায়? তানজিলার ধাক্কা দেওয়ায় আমি যেন কোনো একটা ঘোর থেকে বের হয়ে এলাম। তানজিলা বলল, লও ঠেলা, কখন থেকে আপনাকে ডেকেই চলেছি, আপনার কোনো হুঁশ নেই। আমি বললাম, না মানে আসলে হয়েছে কি, আসলে আমি বলতে চাইছিলাম যে ইয়ে মানে। তানজিলা বলল, থাক আর বলতে হবে না, আজকে সারাদিন লাগবে আপনার বলতে, এখন বলেন আমাকে তাড়াতাড়ি কেন আসতে বলেছেন? আমি বললাম, তোমাকে কিছু বলার আছে, চলো কোথাও বসে কথা বলি। তানজিলা বলল, হুম চলো ওই গাছের নিচে যাই। আমি বললাম, না, একটু পর ভার্সিটির সবাই এসে পড়বে, আমি তোমার সাথে একটু একা সময় কাটাতে চাই। তানজিলা বলল, হুম বুঝলাম, ওকে চলো। তারপর দুজনে হাঁটতে হাঁটতে একটা পার্কে এলাম, দুজনেই একটা বেঞ্চে বসলাম। তানজিলা বলল, হুম এবার বলো কি বলবে। তখন আমি যা বললাম তানজিলা তো শুনে টাসকি খেয়ে গেল। আমি বলতে শুরু করলাম, কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না, তবে না বলেও থাকতে পারছি না। কলেজে প্রথম যেদিন তোমাকে দেখেছি সেদিন আমি তোমার উপরে ক্রাশ খেয়েছি, তারপর তোমার সাথে বন্ধুত্ব, তোমার আমার প্রতি করা পাগলামি, এগুলোর মাঝে যে কখন তোমাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। কিন্তু আমি কখনোই চাইনি যে তুমি জানতে পারো আমিও তোমাকে ভালোবাসি, কারণ আমার মতো ছেলের স্বপ্ন দেখা বারণ। আমার জীবনের কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে, হয় পুলিশের গুলিতে, না হয় আমার কোনো শত্রুর চাকুর আঘাতে। আর যদি আমাকে পুলিশ ধরতে পারে তাহলে ফাঁসি নিশ্চিত। তাই আমি কখনো চাই না যে আমার এই অনিশ্চিত জীবনে তোমাকে জড়িয়ে তোমার সুন্দর জীবনটা নষ্ট করে দিতে। তাই তোমাকে আমি এটা বলার জন্য এখানে একা ডেকেছি। আমাকে তুমি ভালোবাসো, এটা তোমার চোখেই প্রকাশ পায়। আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমার পক্ষে তোমাকে জীবনসঙ্গী করা সম্ভব নয়। ভালো থেকো বলে সেখান থেকে চলে এলাম। নিজের চোখের পানিকে ধরে রাখার অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আমি ডেভিল, পুরো মাফিয়া ওয়ার্ল্ড যার কথায় চলে, সে আমি আজ কান্না করছি, তাও একটা মেয়ের জন্য। লোকে শুনলে হাসবে, কিন্তু আমার প্রশ্ন, মাফিয়া বলে কি তারা মানুষ না? তাদের কি মন থাকে না? তাদের মনে কি কোনো ইমোশন নেই? পাঠক ভাইয়েরা ও বোনেরা, প্রশ্ন আপনাদের জন্য, উত্তরটা দেবেন আশা করি। অন্যদিকে তানজিলা ভাবছে ডেভিল আন্ডারওয়ার্ল্ডের কিং, যাকে আমি সহ্য করতে পারতাম না, যার নাম শুনলে আমার গায়ে কাটা দিয়ে উঠত, যার দেখা পেলে ইনকাউন্টার করার কথা ভাবতাম। আজ সে আমার সামনে, সে আমার বাবার খুনি, অথচ আমি তাকে কেন মারতে পারছি না? কেন আমার এটা ভেবে কষ্ট হচ্ছে যে আমি তাকে নিজের হাতে গ্রেফতার করব? তবে কি আমি অভিনয় করতে গিয়ে সত্যি ওকে ভালোবেসে ফেলেছি? না, আমি কি ভাবছি, আমি ওকে ভালোবাসতে পারি না, ও আমার বাবার খুনি, ওর জন্য শুধু আমার মনে ঘৃণা থাকবে, আর কিছুই না। যত তাড়াতাড়ি সম্ভব ওকে ওর আসল জায়গায় পাঠাতে হবে, আর সেটা হলো জেল। ঘরে শুয়েছিলাম, তখন ফোন এলো। ফোনটা রিসিভ করে বললাম, আমাকে কেন ফোন করেছেন? অপর পাশ থেকে বলল, কাজটা তো তুমি করবে তাই। আমি বললাম, আমাকে তো কখনো ফোন করেন না। অপর পাশ থেকে বলল, তুমি তো আমার সাথে কথা বলতে পছন্দ করো না, তাই বলে কি আমি প্রেম দিব না? আমি বললাম, কাজের কথায় আসেন, ফালতু পেঁচাল আমার ভালো লাগে না। অপর পাশ থেকে বলল, কুল কুল, হতে পারো তুমি ডেভিল, কিন্তু তোমাকে চালাই আমি। আমি তার কথায় কিছুটা হাসলাম। অপর পাশ থেকে বলল, তুমি হাসছো কেন? আমি বললাম, কাজের কথা বলেন। অপর পাশ থেকে বলল, তোমাদের কলেজে একজন আইপিএস অফিসার আছে যে তোমার ব্যাপারে ইনভেস্টিগেশন করছে, কিন্তু সে আন্ডারকভার হয় আমি তার কোনো ডিটেলস পাইনি, সে মেয়ে নাকি ছেলে তাও জানা নেই। আমি বললাম, সেটা আমি দেখে নিব, আপনি এখন রাখতে পারেন। তারপর ফোন কেটে দিলাম। আর তখনই তানজিলার ফোন এলো। আমি বললাম, হ্যালো। তানজিলা বলল, ওই কুত্তা বান্দর বিলাই, তোরে কখন থেকে ফোন দিতাছি, তোর ফোন ব্যস্ত কেন? কার সাথে এত কথা বলিস? হোম, কোন মেয়ের সাথে লাইন মারিস? দেখ, তোকে সোজা সাপটা বলে দিচ্ছি, আমি ছাড়া যদি অন্য কোনো মেয়ের দিকে তাকাস তাহলে তোর চোখ তুলে নিব, তুই শুধু আমার, বুঝলি? আমি বললাম, তোমার বলা শেষ? আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, ছেলে ফ্রেন্ড। তানজিলা বলল, ওহ সরি, আসলে তোমার ফোন তো কখনো ব্যস্ত পাইনি, আজকে ব্যস্ত শুনে মাথাটাই খারাপ হয়ে গেছে, তাই তো উল্টোপাল্টা বকে দিয়েছি। আমি বললাম, it's okay. Tanzila বলল, দেখা করতে পারবে? আমি বললাম, এখন? তানজিলা বলল, হুম, প্লিজ না করো না। আমি বললাম, ওকে। তারপর তানজিলার সাথে দেখা করতে ওর দেওয়া ঠিকানায় গেলাম, সাথে আমার ব্যাগটা নিয়ে নিলাম, কারণ ব্যাগে বই থাক বা না থাক আমার পিস্তলটা সব সময় থাকে। তানজিলা বলল, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, সত্যি করে উত্তর দিবা কিন্তু। আমি বললাম, হুম বলো। তানজিলা বলল, তুমি কি সত্যি আমায় ভালোবাসো?
আমি বললাম, হুম, কিন্তু তোমায় আমার জীবনের সাথে জড়াতে পারবো না। তানজিলা বলল, চলো আমরা দূরে কোথাও চলে যাই, যেখানে আমাদের কেউ চিনবে না। আমরা নতুন করে নিজেদের জীবন শুরু করব। আমার জন্য পারবে না নিজেকে এই পাপের দুনিয়া থেকে সরিয়ে আনতে? তানজিলা যখন কথাগুলো বলছিল, আমি ওর চোখে আমার জন্য অফুরন্ত ভালোবাসা দেখেছি, যে ভালোবাসার কোনো বর্ণনা হয় না। তাই রাজি হয়ে গেলাম ওর কথায়। তারপর রাতে ওর হাত ধরে বেরিয়ে পড়লাম অজানা গন্তব্যে। জানি না এ পথের শেষ কোথায়, শুধু জানি ভালোবাসা চাই, আর সেটা আমার পাশেই আছে। রাত প্রায় বারোটা, শহর থেকে অনেক দূরে চলে এসেছি। তানজিলার হাত ধরে হাঁটছিলাম। হঠাৎ আমাদের সামনে একটি জিপ এসে থামলো। এত রাতে নির্জন এলাকায় জিপ থাকার কথা না। আমি বোঝার চেষ্টা করছিলাম কে হতে পারে। তখনই জিপ থেকে একজন লোক বের হয়ে এলো। লোকটা রহস্যময় একটা হাসি দিয়ে বলল, কেমন আছো মাফিয়া সম্রাট? আমি বললাম, কে আপনি আর আপনি কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। লোকটা বলল, আমার কথা বুঝতে পারবে না এতটা অবুঝ তুমি নও, কারণ তুমি তো সাধারণ কেউ না, তুমি ডেভিল, যাকে আজ অবধি যে দেখেছে সেই মরেছে। তাই তুমি এখনো পুলিশের কাছ থেকে পালিয়ে রয়েছো একটা ফেক আইডেন্টিটি নিয়ে। তাই তোমাকে ধরার জন্য আমরা আমাদের সবচেয়ে ইন্টেলিজেন্ট অফিসারকে নিয়োগ করেছি, আর সে আর কেউ নয়, তানজিলা। আমি তার কথায় একদম নির্বাক হয়ে গেলাম। তানজিলা বলল, মিস্টার রেদওয়ান, অবাক হচ্ছ? তুমি জানো আমি কে? আমি সিবিআই ইন্টেলিজেন্টের একজন আন্ডারকভার কপ। আমার আরও একটা পরিচয় আছে, এসআই শিপন আমার বাবা, যাকে তুমি নৃশংসভাবে খুন করেছ। তোমাকে আমি সেদিনই মেরে দিতাম, কিন্তু আমি তোমার মতো ক্রিমিনাল না, তাই আমার হাত আইনের শিকলে বাঁধা আছে। আমি তোমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্য তোমাকে আমার ভালোবাসার ফাঁদে ফেলি। আমাকে একটা কাগজ দেখিয়ে বলল, এটা কি জানো? তোমার এনকাউন্টার অর্ডার, যার জন্য আমি এতদিন অপেক্ষা করেছি। Now it's time to the end of devil's chapter. আমি তার কথায় হেসে দিলাম। তানজিলা বলল, তুমি হাসছ কেন? পাগল হয়ে গেলে নাকি? আমি বললাম, আমার সম্পর্কে বেশ ভালোই স্টাডি করে মাঠে নেমেছ, তাহলে এটা কেন ভুলে যাচ্ছ ডেভিলকে ধরা শুধু কঠিন না, অসম্ভব। লোকটা বলল, তোকে ধরতে কে এসেছে? তোকে তো এখানেই এনকাউন্টার করে দিব। তানজিলা বলল, আহ মিস্টার সুমন, আপনার কাজ শেষ, আপনি এখন আসতে পারেন। তারপর লোকটা চলে গেল। তানজিলা এসে আমার মাথায় বন্দুক তাক করে বলল, ইচ্ছে করছে আমার পিস্তলে যতগুলো গুলি আছে সব তোমার মাথার উপর চালিয়ে দেই, কিন্তু আমি পারছি না। লাইফে অনেক এনকাউন্টার করেছি, অফিসিয়াল আর আনঅফিসিয়াল। কখনো আমি ভাবিনি জাস্ট ফায়ার করে দিয়েছি। কখনো কোনো ক্রিমিনালকে মারতে গিয়ে আমার হাত কাঁপেনি, কিন্তু আজকে আমার হাত যেন চলতেই চাচ্ছে না। আমি আমার জীবনে সবচেয়ে বেশি ভালোবাসতাম আমার বাবাকে, আর বাবার পর তোমাকে ভালোবেসেছি। কিন্তু যখন জানতে পেরেছি তুমি আমার বাবার খুনি, তখন থেকে তোমাকে মারার জন্য আমি নিজের মনকে কন্ট্রোল করার অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তোমাকে মারতে পারবো না, কিন্তু তোমাকে আপন করে নিতেও পারবো না। চলে যাও এখান থেকে, before I change my mind. আমি বললাম, খুব ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি। আমার জ্ঞান থেকেই আমি শিখেছি নিজে বাঁচতে হলে অন্যকে মারতে হয়। আমাকে বারণ করার কেউ ছিল না, তবে আজকে আছে। সেই মানুষটা হচ্ছ তুমি। আমি বাঁচতে চাই তোমাকে নিয়ে।
বেরিয়ে আসতে চাই অন্ধকার জগৎ থেকে। তানজিলার চোখ বেয়ে পানি পড়ছে। সে আমাকে কিছু বলতে যাবে তার আগেই কেউ একজন পেছন থেকে ওকে শুট করে দেয়। আমি লোকটাকে দেখে অবাক, কারণ সে আর কেউ নয়, মারুফ, আমার বন্ধু। আমি দৌড়ে গিয়ে তানজিলাকে ধরলাম। আমি বললাম, তুই এমন করলি কেন? মারুফ বলল, কি করব বল, নেশা, পাওয়ারের নেশা। তুই ডেভিল, তোকে মেরে আমি হব নতুন ডেভিল। আমি বললাম, ডেভিলের মতো পোশাক পরলেই কেউ ডেভিল হয়ে যায় না। এই বলে পায়ের বুটে রাখা পিস্তলটা বের করে শুট করে দিলাম। গুলি গিয়ে মারুফের হাতে লাগলো। দ্বিতীয় গুলি করার আগেই কেউ একজন পেছন থেকে আমাকে শুট করে দিল। আমি মাটিতে লুটিয়ে পড়লাম। আমার নিথর দেহ মাটিতে পড়ে রইল। ওরা চলে গেছে। আমার চোখ বন্ধ হওয়ার আগে আমি আবছা চোখে দেখতে পেলাম মারুফ, ইয়াসিন, রবিন আর রিয়াজ, যাদের আমি আমার ভাই মনে করতাম, তারাই আজ আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। আর আমার সামনেই পড়ে আছে তানজিলার মৃতদেহ। আমার চোখ বন্ধ হয়ে গেল। তিন বছর পর ব্রেকিং নিউজ। আজ সকালে বিশিষ্ট ব্যবসায়ী রবিন চৌধুরী, যিনি খুব অল্প বয়সে সফলতার শিখরে পৌঁছেছেন, তার নিজ বাড়িতে তাকে খুন করা হয়েছে। তবে খুনি কে তা এখনও জানা যায়নি। লাশের পাশে একটি ভূতের মাস্ক পাওয়া গেছে, যা হয়তো খুনি নিজেই রেখে গেছে। তবে কি খুনি পুলিশকে ইনডাইরেক্টলি চ্যালেঞ্জ করেছে? এই কেসের সকল তথ্য পেতে সাথেই থাকুন। নিউজ দেখে মারুফের মুখ থেকে অনিচ্ছাকৃতভাবেই চলে এলো একটি নাম, আর তা হলো ডেভিল। তখন মারুফের ফোনে একটা কল আসে অচেনা নাম্বার থেকে। মারুফ বলল, হ্যালো। অপর সাইড থেকে বলল, হ্যালো। মারুফ বলল, হ্যাঁ, কে বলছেন? অপর সাইড থেকে বলল, I am back my friend, get ready to die. তিন বছর পর হঠাৎ ডেভিলের আগমন। ডেভিলকে তো মারুফ ও তার বন্ধুরা মেরে ফেলেছিল, তাহলে ডেভিল কিভাবে ফেরত আসলো? আর এই তিন বছর সে কোথায় ছিল? আর রবিনকে সে কিভাবে মারল? অনেক কিছুর রহস্য এখনো বাকি, যেটা জানতে হলে সাথে থাকতে হবে। ফিরবো সিজন টু নিয়ে, আর সিজন টু পাওয়ার জন্য অবশ্যই তিন হাজার লাইক কমপ্লিট করে দিতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।